দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে 16 এপ্রিল 2024 নওগাঁ হাটে বাজার ইউটিউব চ্যানেল আজ আমি অবস্থান করছি নওগাঁ জেলার
তুই টাকা গরম করেছে। আমি চাচা তো গরুর হাত তুলে দিই, গরু কয়টা দাম করে আমি তো জানি, তুই তো বুঝারবি।
রানীনগর উপজেলার ত্রিমোহনী গরু ছাগলের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন অনুষ্ঠিত হয়, প্রতি মঙ্গলবার করে হাট অনুষ্ঠিত হয়। হাট শুরু হয় দুপুর 1টা 1:30 থেকে, চলে সন্ধ্যা পর্যন্ত। দর্শক, এই হাটটির যে অংশে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় চলছে সে অংশে আমি অবস্থান করছি এবং এগুলো কি দরদাম যাচ্ছে বা চলছে, ঈদের পরে আমদানি একটু কম, সেটি জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেনি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নেবেন। এই যে ষাঁড় গরুর লাফালাফি দেখেন, 2-4 দিন মিলে একটা গরুর দাঁত দেখতেছে। এই যে দূর থেকে আমারও দেখাতে হচ্ছে। ভাই, এটা দাঁত হয়েছে নাকি ভাই? ভাইয়া
আর দূরে যান তো, গরম এখন তো গরম, দূরে যাও।
আমরা কিন্তু শোনো ভাই, আমরা কিন্তু হাটের ইজারাদারের সাথে কথা কয় কিন্তু ভিডিও করি বাবা।
পরে যান, আমরা খাওয়া পারবো না এখন গরম, পরে ঠান্ডা হলে।
আচ্ছা ঠিক আছে, ভালোভাবে বলেন। আপনার গরু ছাড়া আর গরু নাই? আসসালামু আলাইকুম বাবা, দাঁতিছে এটা?
না না,
চাওয়া দাম কি আপনার?
35,
135। হাটে দরদাম দিল? দরদাম দিচ্ছে? বলা যাবে কত দিল?
10, 12।
1,10,000-12,000 টাকা। দর্শকে যে শুনলেন, 1,10,000-12,000 টাকা দাম দেয় গরুটির। এই যে ষাঁড় গরুর লাফালাফি বেশি, ভিডিও করা খুব কঠিন হয়ে যায়। দেশি জাতের ষাঁড় গরু। ভাই এটা কি দাঁত হচ্ছে ভাই? চাওয়া দাম কি আপনার?
95,
95। হাটে দরদাম দিল ভাই?
75, 76।
75-76 বলে, পড়তা হচ্ছে না নাকি? ব্যবসার গরু তো। এটা দর্শক শুনলেন, 75-76 হাজার টাকা দাম দেয়। কয়েকদিন থেকে ভিডিও দেওয়া নাই, ঈদের পরে নিজেদেরও একটু ঈদ পর পড়া লাগছে।
হাটে গরুর আমদানিও কম ছিল, আজকেও আমদানি কম। আমদানি কম না?
না, আমদানি যেটা দিছিল মোটামুটি ভালোই হয়েছিল।
ভালোই। এটা কি দাঁতিছে ভাই?
না ভাই, না তা নাই।
দেশি গরু।
হ্যাঁ দেশি।
চাওয়া দাম কি আপনার?
চাওয়া 100।
100। কত দেয় দাম হাটে?
80, 85।
কাস্টমার আছে ভাই?
কাস্টমার আছে।
আছে। আচ্ছা, বিক্রি হয়ে যাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, পর্তা মতন কিনা বেচা করেন। ভাই এটা কি ফ্রিজিয়ান না? বয়স কি দাঁতিছে নাকি?
না।
দুই দাঁত। চাওয়া দাম কি আপনার?
তাও 100, 1 লাখ
1 লাখ চাওয়া দাম। হাটে কত দর দাম দিল ভাই?
85 পর্যন্ত হয়।
85 পর্যন্ত বলিছে। পর্তা হচ্ছে না নাকি? দাঁতাল গরু কুরবানি হবে। দর্শক এই যে আরো একটা গরু লাফালাফি চলতেছে, গরুটা খুব ডিস্টার্ব দিচ্ছে। এই বিক্রি হয়ে গেছে? চা দাম কি?
দাম 110।
110। দাঁতিছে?
দুই দাম
কত দরদাম দেয় হাটের?
85 86।
85-86 বলতেছে না? দর্শক এই যে দেখতে পাচ্ছেন
দেখি ওই গরুটা
দেশি কিছু ষাঁড় গরু আমদানি হয় হাটটিতে, ভালো গরু। 85-86 মানে কি 3 মণ গোস্ত। এই হ্যাঁ রে, ভালো আছিস? দাঁড়া আমি একটু ভিডিও করি, দাঁড়া। দর্শক এই যে দেখছেন, এই যে আরো একটা ষাঁড় গরু। দাঁতিছে ভাই? কয় দাঁত? চাওয়া দাম কি আপনার? হাটে দরদাম দিল ভাই? দরদাম দিচ্ছে? কত দিচ্ছে বলা যাবে? কাস্টমার আছে নাকি?
2000 কম 80।
2000 কম 80 দেয়। দর্শক শুনলেন, হাটিতে আজকে গরুর আমদানি কম। বেশ কিছু এই যে ফ্রিজিয়ান জাতের কিছু বড়, এই যে বড় ভাই দাঁতিছে ভাই গরুটা?
হ্যাঁ, দাঁত দিছে, দাঁত ভিতর দৌড়েছে।
আচ্ছা, চাওয়া দাম কি আপনার?
চাওয়া দাম 1,55,000।
1,55,000। কতখানি গোস্ত হবে আপনার ধারণা?
আরে 5 পন 5.75 মন হয়।
5.5 মণের ওপার। হাটের দরদাম কত দিল?
30,000, 1,30,000।
কত? 30? 1,30,000 পর্যন্ত দিয়ে ফেলিছে। আচ্ছা দর্শক শুনলেন, এই যে আরো কিছু ষাঁড় গরু। ভাই এটা কি আপনার গরু নাকি ভাই? এই গরুটির মালিক নাই, সম্ভবত বিক্রি হয়ে গেছে। দেশাল জাতের ষাঁড় গরু আমদানি হয়। আপনার কয় দাঁত বয়স? চাওয়া দাম কি আপনার? চাওয়া দাম কি? 10।
ভয় নাই, ভয় নাই, কাছে আসেন, ভয় নাই, ভয় নাই।
দামটা তোর ভালো লাগবে আপনার।
এই গরুটা দেশি গরু, 1,10,000 টাকা। এদিকে ভাই, 1,10,000 টাকা চাওয়া দাম। হাটের দরদাম দিল ভাই?
বলেন বলেন, আপনি বলেন।
হাটের দরদাম দিচ্ছে?
অবশ্যই দাম তো করছে।
কত দিচ্ছে বলা যাবে?
না, ওটা বলে ফেলাম নাই।
কাস্টমার, আচ্ছা কাস্টমার আছে, ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ।
কাস্টমার থাকলে বলার দরকার নেই, কাস্টমার না থাকলে বলা যায়। ব্যাপারী ভাইরা কাস্টমার থাকলে বলতে চায় না, দামটা ফাটাতে চায় না, এটাই হলো নিয়ম। দর্শক শুনলে হাটটিতে কিন্তু দেশি ষাঁড় গরু আমদানি হয়, ভালোই আমদানি হয়। হাটটিতে এসে দেখে শুনে বুঝে দরদাম করে এই গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন, ক্রয় করে নিয়ে যেতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। ধন্যবাদ।